নমস্কার আপনাদের সবাইকে, রিয়াজ ট্রাভেলগের একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে 22শে নভেম্বর 2025, এখন বাজে সকাল 7:30 আর আমরা এখন পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। এই এখন আমাদের পিছনেই দাঁড়িয়ে রয়েছে বন্দে ভারত, এই ট্রেনে করেই আমরা চলে যাব Tarapith. কিছুদিন আগেই আপনারা দেখেছেন আমার ভিডিওতে যে আমি আগের মাসেও তারাপীঠে গিয়েছিলাম, কিছুদিন আগেই আমি তারাপীঠে গিয়েছিলাম। তো মায়ের টানে আবারও তারাপীঠের পথে আমরা রওনা দিচ্ছি। সম্পূর্ণ জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন বসে পড়েছি ট্রেনে, 22309 হাওড়া জামালপুর বন্দে ভারত আমরা উঠে গেছি এখন। তো এখন আমাদের ট্রেন ছেড়ে দিল, এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 7:45।
আর আমরা সপরিবারে রওনা দিলাম সিদ্ধপীঠ তারাপীঠের উদ্দেশ্যে। কিছুদিন আগেই আমরা তারাপীঠে গিয়েছিলাম। সেখানে মায়ের পুজো খুব ভালোভাবে সম্পন্ন করলেও এক খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম আমরা। সেটা হয়তো আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন। তারপর থেকেই মনটা খুবই অস্থির হয়েছিল। তাই মায়ের ডাকে আমরা আবারও তারাপীঠের পথে।
আমাদের এখন দিয়ে গেল চা, এখানে চায়ের একটা কিট আছে, তার সাথে রয়েছে বিস্কিট, আলাদা করে গরম জল দিয়েছে। আমাদের এখন দিয়ে গেল ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে দিয়েছে এখানে ব্রেড, একটা কেক রয়েছে, আর এখানে জ্যাম, বাটার, কেচাপ রয়েছে। আর এটা খুলে দেখাচ্ছি, একটা অমলেট, তার সাথে ফ্রেঞ্চ ফ্রাইস মতো রয়েছে। এই হচ্ছে ব্রেকফাস্ট।
আমরা পেরোচ্ছি অজয় নদ। বছরের ম্যাক্সিমাম সময় এখানে এই নদীতে বা নদে জল কম থাকে। ঘড়িতে বাজে সকাল 9টা বেজে 25 মিনিট। আমরা নির্ধারিত সময়ের চেয়ে 12 মিনিট দেরিতে এসে পৌঁছালাম বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। এখানে কিন্তু অনেক প্যাসেঞ্জার নেমে গেছেন। আমরা নামবো এর পরের স্টেশন রামপুরহাট জংশন।
আমরা এখন নেমে পড়লাম রামপুরহাট স্টেশনে। এখন ঘড়িতে বাজে 10টা 17, আর নির্ধারিত টাইমের থেকে একটু লেট হয়েছে আমাদের ট্রেন পৌঁছতে, তবে খুব ভালো মতো নেমে পড়েছি আমরা এখন রামপুরহাট স্টেশনে। এখন আমরা স্টেশন থেকে বাইরে যাব। স্টেশনে কিন্তু এরকম এসকেলেটরের সুবিধা রয়েছে, যাদের সিঁড়িতে উঠতে প্রবলেম তাদের জন্য এসকেলেটর রয়েছে।
স্টেশন থেকে বেরোতেই সামনেই রয়েছে অটো স্ট্যান্ড। এখানে অনেক অটো এবং টোটো দাঁড়িয়ে থাকে। তো এখান থেকেই একটি অটো নিয়ে আমরা সোজা চলে যাব Tarapith.
আমরা এখন উঠে পড়েছি অটোতে, আর এই অটো করে আমরা এখন চলে যাব Tarapith. আমরা অটোটা রিজার্ভ করে নিলাম। এই অটোর ভাড়া নিল হচ্ছে 400 টাকা রিজার্ভে, আর নইলে ইন্ডিভিজুয়ালিও যাওয়া যায়। আমরা এখন নেমে পড়লাম অটো থেকে, আর এখন বাজে ঘড়িতে 11টা। তো আমরা পৌঁছে গেছি Tarapith. এখন এখানে একটা হোটেল আমরা বুক করে নেব। আমাদের আগে থেকে কোনো হোটেল বুক করা নেই, তো এখান থেকে একটা দেখব ভালো হোটেলে আমরা রুম নেব। আমরা এখন চলে এসেছি আমাদের হোটেলে। এই যে আমার পেছনে রয়েছে হোটেল লারিকা, তো এই হোটেলেই আমরা রুম নিয়ে নিয়েছি। আমরা চলে এসেছি আমাদের রুমে। এই হচ্ছে করিডোর আর এই হচ্ছে রুম। পরপর তিনটে রুম আমাদের রয়েছে, 510, 509, 508। আর এবার রুমটা আপনাদের দেখাচ্ছি। এই যে ডাবল বেড, এসি রুম, এদিকে টেবিল চেয়ার, এদিকে রয়েছে একটা বড় মিরর, ইলেকট্রিক কেটেল আছে, কাপ, কফি কিট, আর এদিকে রয়েছে সুন্দর একটি ব্যালকনি।
এখান থেকে কিন্তু পুরো রোডের ওপরে এই হোটেলটি এবং একদম রাস্তার ধারে খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। দারুণ সুন্দর জায়গা, লোকেশনটা খুবই ভালো। এবার ওয়াশরুমটা দেখাবো। এই যে ওয়াশরুম, একটা বড় মিরর আছে, সেন্ট্রালাইজ গিজার আছে, গরম জলের কিন্তু কোনো অসুবিধা হবে না। বেশ ভালো একটি ওয়েস্টার্ন স্টাইলের ওয়াশরুম। একদম Tarapith মন্দিরের সামনেই এই হোটেলটি। আর আপনাদের দেখিয়ে দিলাম কত সুন্দর লোকেশন এবং সমস্ত রকম ফিচার্স এখানে রয়েছে। খুবই ভালো হোটেল, আমার তো খুব ভালো লেগেছে। তো এই হোটেলের ভাড়া নিল পার ডে 2500 টাকা করে। এই রুমগুলোর ভাড়া 2500 টাকা পার ডে। তো আপনারা যদি এখানে থাকতে চান তাহলে হোটেলের ডিটেলস আমি মেনশন করে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা চেক করে নিতে পারেন। এখন বাজে ঘড়িতে 1:30, আর আমরা এখন বেরোলাম, এখন যাব লাঞ্চ করতে। হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট আছে, তো আপনারা যদি লাঞ্চ করতে চান তো নিজে মানে হোটেলের রেস্টুরেন্ট থেকেও লাঞ্চ করা যাবে, মানে নিজস্ব রেস্টুরেন্ট আছে হোটেলের, কিন্তু আমরা বাইরে লাঞ্চ করব, তাই জন্য বেরোলাম সবাই। আমরা এখন এলাম হোটেল আনন্দময়ীতে, আনন্দময়ী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখানেই আমরা দুপুরে লাঞ্চ করব আজকে। আমাদের খাবার চলে এসেছে। এখানে আছে ঘি, ভাত, ঝুরি আলু ভাজা, তার সাথে একটা মিক্স ভেজ আছে, আর এদিকে রয়েছে আলু পটলের একটা সবজি, ডাল। আমরা এখন লাঞ্চ করে এলাম আমাদের হোটেলের বাইরেই একটা রেস্টুরেন্ট থেকে, সামনেই রয়েছে রেস্টুরেন্টটি, সেখান থেকে লাঞ্চ করে এলাম। এখন রুমে যাব, রুমে গিয়ে ফ্রেশ হয়ে স্নান সেরে আমরা রেডি হয়ে যাব মন্দিরে পুজোর জন্য।
এখন বাজে সন্ধে 5টা, আর আমরা এখন রেডি হয়ে সবাই বেরিয়ে গেছি। এখন আমরা যাচ্ছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। চলুন যাওয়া যাক।
আমরা এখন মন্দিরের সামনে যে সোজা রাস্তাটা, সেই রাস্তা ধরে আমরা এখন এগোচ্ছি মন্দিরের দিকে। আমরা এখন প্রবেশ করছি মন্দিরে। খুব সুন্দরভাবে লাইট দিয়ে মন্দিরটা সাজানো হয়েছে।
আজকের দিনটা হলো 22শে নভেম্বর শনিবার, আর আজকে মায়ের মন্দিরে উৎসবের আমেজ। আজ হলো নবান্ন পুজো, তাই এই পুজো উপলক্ষে পুরো মন্দিরটাই খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছিল। প্রতি শনি মঙ্গলবারই মায়ের মন্দিরে সাধারণত ভক্ত সমাগম বেশিই থাকে, তবে আজ নবান্ন উৎসবের জন্য ভক্তদের ভিড় তুলনামূলকভাবে অনেকটাই বেশি। মন্দিরের সামনেই বিশাল বড় প্যান্ডেল করে হচ্ছে নবান্ন পুজো। নবান্ন উৎসব উপলক্ষে আজ কিন্তু মায়ের বিশেষ পুজোর আয়োজনও করা হয়েছে। আমাদের আগে থেকে জানা না থাকলেও খুবই শুভ দিনে আজকে এসে পৌঁছিয়েছি মায়ের কাছে। সবই মায়ের ইচ্ছে, মা চাইলে সব কিছুই সম্ভব। অবশেষে মায়ের প্রথম যখন দর্শন পাই, মনটা এক নিমেষেই যেন ভালো হয়ে যায়। অদ্ভুত এক শান্তি অনুভব করি মন থেকে। এত শুভ দিনে এত সামনে থেকে মায়ের দর্শন করতে পেরেছি। রানী বেশে মায়ের বিশেষ সাজসজ্জা, মহা আরতি এত সুন্দরভাবে এত সামনে থেকে দেখতে পেলাম। সত্যি মায়ের ইচ্ছে ছিল বলেই তা সম্ভব হলো। সবই তোমার ইচ্ছে মা, জয় Maa Tara.
আমরা এখন পুজো সম্পন্ন করে এখন বের হলাম। খুব ভালোভাবে পুজো দিয়েছি, মায়ের আরতি একদম সামনে দিয়ে দেখিয়েছি, সেটা আপনাদের দেখালামই। খুব ভালোভাবে মায়ের আরতি দেখতে পেরেছি এবং মা চেয়েছে বলেই এক মাসে দুবার আসতে পারলাম মায়ের ডাকে। মনটা একদম খুশি হয়ে গেল। খুব ভালোভাবে মায়ের পুজো সম্পন্ন করেছি। এখন যাচ্ছি আমাদের হোটেলের দিকে। মা চাইলে খুব শিগগিরই আবারও আসবো।
মায়ের পুজো সম্পন্ন করে আমরা এলাম মহাশ্মশানে। আপনারা নিশ্চয়ই সকলেই জানেন মহাশ্মশানে রয়েছে শ্রী শ্রী সাধক বামাখ্যাপা এবং মায়ের মন্দির। তাই আমরা এখানে এলাম ধূপকাঠি মোমবাতি জ্বালাতে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানেও কত ভক্তদের সমাগম হয়েছে।
আজকে আমরা আছি তারাপীঠে, আর আজকে যে এত সুন্দর মায়ের দর্শন হয়েছে, এই সমস্ত ব্যবস্থাপনা কিন্তু আমাদের অয়নদা করে দিয়েছিলেন। অয়নদা আমার খুব কাছের একজন মানুষ এবং খুবই ভালো একজন মানুষ। অয়নদা, তোমার ব্যাপারে একটু কিছু বলো।
তো তারাপীঠের সাথে কানেকশন আমার জন্মসূত্রে, কারণ এইটা আমাদের পৈতৃক মায়ের যে পুজো আর্চা বা সেবা পুজোর যে দায়িত্বভার যেটা আমরা পেয়েছি, সেটা আমাদের পৈতৃকভাবে এসেছে। আমার পূর্বপুরুষ করতেন, তারপরে আমরা এখন করছি, এইরকমভাবে এসেছে।
আর বছরে তোমাদের কটা পালা হয়?
বছরে আমাদের 7টা পালা পড়ে।
7টা পালা পড়ে। সেরকমই আজকে অয়নদাদের পালা ছিল, আর আজকে মায়ের এখানে কিন্তু নবান্ন পুজো। তো খুব শুভ একটা দিনে অয়নদা খুব সুন্দরভাবে ব্যবস্থাপনা করে দিয়েছেন। তো আপনারা যারা যারা আসতে চান অয়নদার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। অয়নদা, একটু তোমার ফোন নাম্বারটা প্লিজ বলে দিও।
ফোন নাম্বার হচ্ছে 8436986257। যারা আসবেন তারা আগে থেকে যোগাযোগ করবেন, এটাই বলবো, তাতে একটু সুবিধাই হবে। অনেক সময় কি হয়, যেমন আজকের দিনে অসম্ভব ভিড়, তারাপীঠে এসে অনেকেই অনেক রকমভাবে প্রতারিত হয়, অনেক অসুবিধার মধ্যে পড়ে। যদি আগে থেকে জানানো হয় তাহলে আমি বলে দিতে পারবো যে কবে ভিড়টা কম থাকবে, কীভাবে ভালোভাবে পুজো দেওয়া যাবে সুস্থভাবে। এইটাতে অনেকটাই ইজফুলি, অনেকটা সুস্থভাবে সব কিছু পুরো ব্যাপারটা হয়। এইটাই বলবো যে আগে থেকে জানিয়ে আসলে বেশি ভালো, আর তারপরে যা হবে সামনাসামনি হবে।
আর আপনারা জানেন কিছুদিন আগে এই চ্যানেলে আপনারা দেখেছিলেন তারাপীঠে একটা খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল। তো মায়ে আবার ডেকেছেন, মা আবার ডেকে একদম কাছে টেনে নিয়েছেন। তো সমস্ত ধন্যবাদ অয়নদার প্রাপ্য, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
অয়নদার কিন্তু একটি ফেসবুক পেজও আছে, তো আপনারা যারা আমার মতো মায়ের ভক্ত সেই পেজটিকে অবশ্যই ফলো করবেন এবং পেজটির ব্যাপারে অয়নদা একটু বলবেন।
পেজটার নাম হচ্ছে দ্বিতীয় মহাবিদ্যা Maa Tara, the second Mahavidya. এবার Maa Tara হচ্ছে 10টা মহাবিদ্যার মধ্যে দ্বিতীয়। তার মধ্যে এই পেজের মধ্যে যে জিনিসগুলো থাকে, আমি যেগুলো দিই, যেগুলো কিছু অজানা তথ্য, কীভাবে পুজো প্রকরণ চলে, কীভাবে আশেপাশে কোথায় কী মন্দির আছে, এই মা তারার বিশেষ দিনে কীভাবে পুজো হয়, কী দেওয়া হয়, ভুল ভ্রান্তিগুলো যেগুলো মানুষের মধ্যে তৈরি হয়েছে সেই ধারণাগুলো মানুষ যাতে না পোষণ করে, সেই ধারণাগুলো না বাড়ে, সেই জন্যে কিছু সঠিক তথ্য থাকে, তার বেশি কিছু থাকে না এই পেজে। ধন্যবাদ।
তো এই পেজের লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করবেন। Thank you.
সুষ্ঠুভাবে পুজো সম্পন্ন করে আমরা ফিরে এলাম আমাদের হোটেলে। আজকের রাত্রিবাসটা তারাপীঠেই। আগামীকাল রাতে আমাদের বাড়ি ফেরার পালা। রামপুরহাট স্টেশন থেকে সন্ধে 7:20-র জামালপুর হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস ধরে আমাদের বাড়ি ফেরা। তবে তার আগে আগামীকাল সারাদিনে আমরা ঘুরে দেখব নলহাটি থানার অন্তর্গত আকালিপুর গুচ্ছ কালী মন্দির এবং ঝাড়খণ্ড রাজ্যের বিখ্যাত মাসানজোর ড্যাম। দেখা হচ্ছে আগামী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।